সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কি অবস্থা? কাজ তো করে আইলেন কয়দিন,
হ্যাঁ, কাজ করে এলাম ওখানে তো এগারো হাজার শ্রম দিয়ে দিল, এগারো দিন কাটছিলাম।
সব বইয়ে রইল।
হ্যাঁ, সবটি বলিল ওরা তো কাম করে না, ওরা কাম করবো না, ওখানে আমার সামনে আমি গরিব মানুষ, আমি কাম করবো এই যখন আমি কাজে আবার যাবো।
এই যে এখন আইছেন আবার কাম পেয়ে গেছেন লগে লগে।
আগে পেয়ে গেছি, এই যে আজকে আইসি, আজকে কাম পেয়ে গেছি গা। এই যে কামের অভাব, কামের অভাব নেই দেশে।
কাজের কি আপনি বলেন, এদেশে কামের অভাব?
আজকে আমি কাম বাদ দেয়া পড়ছি, এই সকালে দশটা এগারোটার সময় আইছি, এই যখনই কাম পাইছি যখন আমার কামে যাম ফ্যাক্টরি কামে।
থাকা খাওয়া ফ্রি কত?
হ্যাঁ, এই ওই প্রোডাকশনে তো তিরিশ, এই তিরিশ হাজার এই পঁয়ত্রিশ হাজার শ্রম পড়বো।
তেরোশো পঁয়ত্রিশ হাজার সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আই লগে লগে পেটের খিদা। একটা দিন আমি কইলাম বন, আপনি কোন না ভাই আমি বমু না, পাইছি যখন জায়গা
হ্যাঁ। না না, তাই তো, হ্যাঁ কাম পাইছি, কাম করবো। কালকে সকালে গেলে একদিন কাম করলে হাজিরা হইলে এক হাজার বারোশো টাকা পড়বো নি।
হাজিরা বইয়ে থেকে আমার লাভ কি?
বই থেকে লাভ কি? উনি কাজ করতেছে, আর বাঙালিও আছে।
এই যে দশ দিন কাজ করছেন, ভাত খাইলেন না, খালি বার্গার খাইছেন, এদিকে আপনি খুশি?
না, আমি খুশি মনে বার্গার ও দামি বার্গার, ওটার মাংস, ওটার ভিতরে ওটার ভিতরে মাংস, পেপসি, কোকা কোলা সব কিছু এনে দিছে, খাইছি।
জীবনে এরকম খাবার খাইনি।
না, খুব ভালো খাবন।
আচ্ছা, বাঙালি যে ভাত ভাত করে, এটা আপনি কি বলবেন?
ভাত কি হয় খেলে? ভাত খেলে কি হয়? ওই ওই ওটা ভালো খানা, আর ওটা খুব সুন্দর খানা।
আমি শরীর আমি শরীর তো আরো সুন্দর হয়েছে।
তাহলে অবশ্যই তাহলে
আচ্ছা, এক সম্বন্ধে বলেন, যারা এই যে আয় কাম করে না, আবার
এরা এগুলো এগুলো করে না, এরা কাজ করবো না, এরা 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 গো বহে কে রেখে দিবে।
এরা কি আসলে কি চায়? এরা
এরা কাজ করবো, এরা কাজ করবো, হাসিবের কাম খালি বেরছে, হাসিবের কাম। এই বিদেশে আসলে কাম করে নি নাকবো, কষ্ট হোক কষ্ট হোক সুখ হোক কাজ করতেই হবে না। হেরা তো হে হেরা মেনে নেয় না, হ্যাঁ খালি ভালো কাম দাও, যেঙ্গা বইয়ে যেঙ্গা বইয়ে থাকো না কাম, তাই কি আছে নি বিদেশে?
কোন দেশে আছে? আপনি তো বিদেশ করছেন, সৌদি আসেনি?
হুম, সৌদি না, সব দেশে কাজ করার লাগবো।
সৌদিও নাই। আপনি তো দুবাইতেও ছিলেন, সৌদি ছিলেন কয় বছর?
হ্যাঁ, কাজ করে খান না সব দেশে। সৌদি হস পাঁচ ছয় বছর চাইছিলাম, ছয় সাত বছর।
তা দুবাইতে
দুবাই তো পাঁচ ছয় বছর, ছয় সাত বছর।
তাহলে আপনি তো একটা জিনিস বোঝেন যে বিদেশ করলে মানে কাম করতে হয়,
তাহলে অফিস হয় কাজ করে না, কাজ করে স্বীকার করে এসেছি বাংলাদেশ থেকে।
এরা এইটা না ওইটা তাল বাহানা।
হম, এটা না ওইটা করে গগন আমার সামনে আমি কাজ পাইছি, যাইবেন নিচ্ছি আল্লাহ ভরসা, আল্লাহর উপরে হাওলা, আল্লাহ হেফাজত করবো।
মানে এই দেশে আপনি একটা তো আইলেন, কাজের অভাব আছে বলেন?
হ্যাঁ, না না, কাজের অভাব নাই।
কাদের জন্য কাজ আছে
কাজ যারা পরিশ্রম করতে পারবো ওদের জন্য কাজের অভাব নাই।
এবং বেতন পরে কত
বেতন এনে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মান যাবো যদি ভালো করে কাম করলে।
কমান যায় না?
হ্যাঁ হ্যাঁ,
থাকা খাওয়া বাদ দা কন, তারপরে করে না।
ওরা করে না, ও খিদে নেই, আমার খিদে আছে, আমি করে গিয়া।
আসলে এই জন্য এ আমার একটা মিনিট, এই জন্য যারা বাংলাদেশ থেকে আসতে চায় কাদেরকে আসা উচিত?
হুম হুম।
অফিসওয়ালাদেরকে একটা বার্তা দেন আপনি,
যারা কাজ করতে পারবো, পরিশ্রম করতে পারবো, ওরাই জানি বিদেশে আসে। ওই দেশে ফুট চলার না আসে।
আর অফিসওয়ালাদেরকে বলেন যে আপনারা যারা কাজ করে এদের বই ধরেন, এটা বলেন,
হুম হুম। হ্যাঁ, যারা কাজ ঠিক মতন করতে পারবো ওদের বই ধরন লাগবে। মানুষের চেহারা দেখে বোঝেন যায় এই লোক কাজ করবো না করবো না। আপনারা পোলাপনও পাঠিয়ে দিন, এই দেশে কি কাজ করতে পারবো না? কাজ যারা পরিশ্রম করতে পারবো ওই সব লোক পাঠান।
তাহলে আপনার অফিসের নাম হইব।
হ্যাঁ, অফিসের নাম হবো। এই যে আর এমন দেশে দেখা গেছে যে ঘুরে ঘুরে খাইবেন নিছে, ঘুরে ঘুরে খেয়ে গেছে, চেয়ারম্যানের নগে ঘুরে, এমপি নগে ঘুরে, এই সমস্ত লোক যদি আপনি পাঠান তাহলে এই দেশে লেবারে কাম করবে হেরা।
দেশতন টেহা আনে আর বয়ে বয়ে খায়। ও আমাকে রফিক কি কইছে শুনি, রফিক কি কইছে?
রফিক মিয়া হে চেয়ারম্যান নিয়ে ঘুরছে, হে চেয়ারম্যানে হ্যার পিছে বসে থাকছে, রফিক মিয়া হুন্ডা চালাইছে, হে চেয়ারম্যান নিয়ে ঘুরছে গেছে, হ্যার পকেট খরচ টেহা দিছে, এইভাবে চলছে। হে হেতি অন কিন্তু আপনি ইটের কাম করবে, হেতে গিয়ে বিল্ডিং এর কাম করবে, এই লোক যে পাঠাইছেন হ্যাঁ কাজ করতে চায় না তাহলে।
হে তো কোনো কামই করতেছে না। হে কয় আমি জীবনে কোনোদিন খেতেই যাইনি নিজের ক্ষেত ছাড়া, তাহলে হে বিদেশে কি কাম করবো?
হ্যাঁ হ্যাঁ বিদেশে কি করবে?
আর আরেকটা কথা, ক্লিনারের কাজ সবচেয়ে কঠিন কাজ না?
হ্যাঁ তাহলে
আপনি তো বিদেশ ছিলেন, ক্লিনারে তো বড় বড় জিনিসপত্র সামানা টামানা নামাইতে দেয়, ক্লিনার মানে কি আরাম?
হুম হুম হ্যাঁ না আরাম না, কিলানোর কাম কষ্ট আছে তাহলে।
ঠিক আছে, ভালো থাকেন ভাই, জানাবা আপনি, আপনার জন্য আমার দোয়া সবসময় থাকো।
আচ্ছা আপনি দোয়া করেন, হ্যাঁ আপনি দোয়া করেন। আচ্ছা ইনশাআল্লাহ।
একটা দিনও থাকলেন না, আমি চাইছিলাম থাকেন দুইটা দিন, থাইকে আর একটা ভালো কাজ নিয়ে যান।
না দেশের দিকে স্বীকার করে যে পরিশ্রম করুন, পরিশ্রম করতে হবে।
দেন আজকে আইলো, আজকে চলে গেল গা।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
মানুষ তো এরা। ভালো থাকুন ভাই, হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।